ত্রিপুরা রাজ্যে কিছু কিছু চাকরির প্রসেস মাঝপথে বাতিল হয়েছে বা ক্যান্সেলেশন হয়েছে, কিন্তু পরীক্ষার ফি রিটার্ন করে দেওয়া হয়নি। কী কারণে বাতিল করা হয়েছে সেগুলো বলা হয়নি। এই প্রতিবেদনটা আজকে আলোচনা করব আমরা তোমাদের সাথে। বর্তমান সময়ে পুলিশ কনস্টেবল চাকরি পাওয়ার পর কি কি হামলা, হুজ্জতি বা ভাঙচুর হয়েছে ত্রিপুরা রাজ্যে, কি কি নিউজ উঠে আসছে, চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা চাকরি পায়নি তাদের প্রতিক্রিয়া কী বা যারা পেয়েছে তাদের বা প্রতিক্রিয়া কী, সেই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। বহু বছর ধরে ত্রিপুরা নার্সিং পাসওয়ার্ড বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন বসে আছে, পোস্ট খালি নেই, কিন্তু নতুন নিউজ যেটা উঠে এসেছে ভালো সংখ্যক পোস্ট খালি আছে। খুব শীঘ্রই অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে, এক দুই মাসের ভিতরে অ্যাডভার্টাইজমেন্ট বেরোতে পারে। চূড়ান্ত অনুমোদনের জন্য বর্তমানে ফিনান্সে ফাইলটা আছে। আরেকটা যেটা প্রতিবেদন উঠে এসেছে তার উপর শুধু শর্ট ফর্ম নাম দিয়েছে জুমলা, আর ভিতরে কিছুই যা আছে তা আমরা দেখব। পরীক্ষার ফি বা পরীক্ষা বাতিল হয়েছে, ফি যেটা আমরা অর্থ দিয়েছি বা যেটা আমরা অ্যাপ্লিকেশন ফি দিয়েছি সেটা কিন্তু ফেরত দেওয়া হয়নি। আমরা বিগত সময় দেখেছি দুই হাজার আঠারো সালের পূর্বে অনেকগুলো রিক্রুটমেন্ট প্রসেস ক্যান্সেল করা হয়েছে মাঝপথে এসে গভর্নমেন্ট বা সরকার পরিবর্তন হওয়ার পর, সেই ফিগুলি ফেরত দেওয়া হয়নি। ইভেন বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কিছু অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, সেগুলোও ক্যান্সেল করা হয়েছে। যেরকম আমরা যদি পিআই নিয়োগের ভ্যাকেন্সিটা দেখি, সেটা হয়েছে আমাদের যুব ক্রীড়া দপ্তরে, ক্রীড়া কল্যাণ দপ্তরে যে ক্রীড়া পিআই নিয়োগের ভ্যাকেন্সি ছিল এবং পরীক্ষা হয়েছিল, সেটা ক্যান্সেল করা হয়েছে, ফি কিন্তু রিটার্ন করে দেওয়া হয়নি। জিআরএস নিয়োগের জন্য অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো দুই হাজার উনিশে, যথাযথ পরীক্ষা হয়েছে, কিন্তু চাকরি যত ক্যান্সেল হয়েছে ফি কিন্তু ফেরত দেওয়া হয়নি। বিধানসভা ভবনে গ্রুপ সি ক্যাটাগরিতে প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি এসেছিলো, সেটা মাঝপথে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু ফেরত দেওয়া হয়নি। এখানে ফি যেটা আছে দুইশো বা দেড়শো টাকা, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই যে ফি ফেরত দেওয়া হচ্ছে না, তার রিজনটা কি, এবং শুধু ফি ফেরত দিলেই কি সরকার বা দপ্তরের দায়িত্ব শেষ? যারা পরীক্ষা দিয়েছে, পরীক্ষার রেজাল্টের জন্য ওয়েট করছিল, চাকরি জীবনে তিন থেকে পাঁচ বছর একটা চাকরি প্রসেসে লাগিয়ে দিয়েছে, তাদের এই যে সময়টা হারিয়েছে জীবন থেকে, এই সময়টা কি মূল্য দিয়ে বিচার করা যায়? ওই সময়টাকে ফিরিয়ে আনা যায়? ফায়ার সার্ভিস পরীক্ষা তিন বছর চার বছর যদি সেটার ভিতরে গলাত থাকতো তাহলে আগেই বাদ করে দিতে পারতো। এত তিন বছর চার বছর ওয়েট করানোর কী দরকার ছিল? সবাই তো বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের সময়ের তো মূল্য আছে নাকি?
সেই সময়ের মূল্য তো তাদের দেওয়া হয়নি। বিধানসভা ভবনের নিয়োগ টাকাটা ফেরত দেওয়া হচ্ছে না, কেনই অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল? এই সরকারি তো অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। জিআরএস নিয়োগে কেন ঢালাও করে এত সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছিল কিন্তু নিয়োগ কমপ্লিট হয়নি? এই দায়টা কি চাকরি প্রত্যাশী ভাই বোনরা নেবে? কোশ্চেন আসছে, কোশ্চেন আসে। এই এর উপর পরিপ্রেক্ষিতে যে কনস্টেবল চাকরিরা বর্তমানে হলো, অফার বিলি বন্টন ইতিমধ্যেই হয়ে যাবে। যারা চাকরি পেয়েছে তাদের সবাইকে মানে welcome, ধন্যবাদ জানাচ্ছি। তোমরা আশা করি স্বচ্ছতাভাবে চাকরি পেয়েছো, স্বচ্ছভাবে চাকরি করে নিজের নাম রোশন করো, নিজের পরিবারের নাম রোশন করবে, আর ত্রিপুরা পুলিশ ব্যবস্থাকে ঢেলে ঢুলে সাজাবে। পুলিশের চারদিকে ঘিরে চাকরি ঘিরে নলচর বিধানসভা কেন্দ্রের শিবনগর বাজারে শুক্রবার বিকালে ঘটে গেল উত্তেজনাপূর্ণ এক ঘটনা। পুলিশের চাকরিকে ঘিরে দলীয় নেতাকে বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে নিজেরই পার্টি অফিসে মামলা চালালেন বিজেপির একাংশ দেবতুল্য কার্যকর্তা। আমরা এর একটা আরেকটা তো যেটা আমরা পেয়েছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, জুতো দিয়ে নিজের কপালে বাড়ি মারছে চাকরি পায়নি বলে। যোগ্য ছিল কিন্তু চাকরি পায়নি, হয়তো স্বচ্ছতার ভাবমূর্তিতে গিয়ে কিছু নম্বরের জন্য আটকে গিয়েছিল। যাক, একটা চাকরির প্রসেস চার পাঁচ বছর লেগে যায়, যখন চাকরিটা না পায় সবার মনেই সে কষ্ট ব্যথা তো থাকবেই। এর উপর সবচেয়ে বড় কথা হলো নেক্সট যে নয়শো ষোলো ভ্যাকেন্সি আসবে, এটা তো অ্যাপ্লাই করা যাবে না, সে বয়সটাও তো নেই, কারণ সেটা তো আর অন্য চাকরি না যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। সে কষ্ট সে ব্যথাটা সবার মাঝেই থাকবে। যদি প্রতি বছর বছর নিয়োগ হতো হয়তো এই কষ্ট ব্যথাটা থাকার কথা ছিল না। বিকাল চারটা নাগাদ শিবনগরে বিজেপি কার্যালয়ে ঢুকে ভাঙচুর চালায় একদল বিক্ষুব্ধ যারা কর্মী আছে তারা। J I B T group C group D যখন ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল তখনও কিন্তু অনেক ভিতরে ভিতরে অনেক কর্মীরা আছে যারা বিক্ষুব্ধ হয়েছিল। চেয়ার টেবিলে ভাঙার পাশাপাশি অফিসে তালা ঝুলিয়ে দেন তারা। এই ঘটনায় নেতৃত্ব দেন বিজেপির স্থানীয় নেতা বিমল ঘোষ। অভিযোগ, তার ছেলে পুলিশের চাকরির জন্য কতিপয় নেতাকে অর্থ দেন, অর্থ দিয়েছে, টাকা দিয়েছে চাকরির জন্য, কিন্তু প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও চাকরি পায়নি। আর এই নিয়েই তৈরি হয় প্রবল ক্ষোভ। বিমলবাবু দাবি, দলের কিছু শীর্ষস্থানীয় নেতা পুলিশের চাকরির টাকা নিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কোনো চাকরি হয়নি, ফলে প্রতারিত হয়েছে তিনিও তার পরিবার। চাকরির জন্য টাকা দেওয়া বা টাকা নেওয়া দুটোই অপরাধ। এখানে যে টাকা নিয়েছে উনি তো অপরাধ করেছে, যে টাকা দিয়েছে উনি নিজেও ক্রাইম করেছে। নিজে ক্রাইম করার পর আবার উঁচু গলায় অফিসে গিয়ে ভাঙচুরও চালিয়েছে, কারণ টাকা দিয়েছে, টাকা যেটা দিয়েছে এটা কি আইনি? কোর্টে গিয়ে কি এইসব জিনিস টিকবে? উল্টো তো ওনারই হয়তো শাস্তির সম্মুখীন হতে পারে। আর এভাবে কি টাকা দিয়ে চাকরি পাওয়া যায়? আমরা তো জানি সব স্বচ্ছভাবে পাওয়া যায়, এটা ত্রিপুরা জনসাধারণ বলতে পারবে এভাবে টাকা দিয়ে কি চাকরি পাওয়া যায় কি না। দলের মধ্যে থেকেই আমাদের সাথে প্রতারণা করেছে, টাকা নিয়েও চাকরি দিইনি।
এই অন্যায় আমরা মেনে নেব না। ক্ষুব্ধ কর্মীরা আরও জানায়, এই নিয়ে বহুবার দলীয় নেতৃত্বের কাছে যোগাযোগ করা হলে কোনো সদুত্তর পাওয়া যায়নি, তাই বাধ্য হয়ে এই প্রতিবাদ। স্থানীয় সূত্রে জানা গেছে, ভাঙচুরের সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশের হস্তক্ষেপে পরবর্তীতে তা নিয়ন্ত্রিত আসে। যদিও ঘটনাস্থলে পুলিশের ভূমিকা নিয়েও উঠছে অনেক প্রশ্ন, কারণ পুলিশের চাকরি সংক্রান্ত বিষয় নিয়েই ঘটেছে এই বিক্ষোভ। বিজেপির নেতৃত্বের তরফে এই ঘটনায় তীব্র নিন্দা করা হয়েছে। দলের জেলা সভাপতি জানান, বিক্ষোভের নামে পার্টি অফিসে হামলা কখনোই মেনে নেওয়া যায় না। বিমল ঘোষ ব্যক্তিগত আক্রোশ এমন ঘটনা ঘটিয়েছে, বিষয়টি দলীয় স্তরে খতিয়ে দেখা হবে। এই ঘটনায় বিজেপির অন্দরমহলে চাঞ্চল্য ছড়িয়েছে। আজকে হয়তো বিমলবাবু ভাঙচুর করেছে, আজ অন্যদিন হয়তো আরেকজন ভাঙচুর করবে। অ্যাকচুয়ালি স্বচ্ছতাভাবে চাকরি হয়েছে, স্বচ্ছ পদ্ধতিতে চাকরি হয়েছে, স্বচ্ছতা মেনটেন করে, ট্রান্সপারেন্সি মেনটেন করে চাকরি হয়েছে। এখন টাকার বিনিময়ে যদি চাকরি হতো, ওনার ছেলেও কিন্তু চাকরিটা পেত। যেহেতু টাকার বিনিময়ে চাকরি হয়নি, ওনার ছেলেও চাকরি পায়নি। এই এই জিনিসটা মেনে নিতে হবে। তবে টাকা দেয়া বা যারাই পার্টির কর্মী টাকা নিয়েছে তারা দুজনেই কিন্তু অপরাধ করেছে। এইভাবে কারোর কাছ থেকে টাকা নিয়ে চাকরির মানে আশা বা প্রলোভন দেওয়াটা কারোর উচিত হয়নি। ওনার ক্ষোভটাও কিন্তু একদম জায়েজ, এতটুকু তো অধিকার আছে যে একটু নিজের ক্ষোভটা দেখানোর, কারণ উনি টাকা দিয়েছে, টাকার বিনিময়ে কিন্তু চাকরিটা পায়নি। এদিকে সাধারণ কর্মীদের মধ্যে ক্ষোভ, অন্যদিকে দলের ভাবমূর্তি নিয়ে চিন্তিত শীর্ষ নেতৃত্ব। রাজনৈতিক মহলের মধ্যে এই ঘটনায় বিজেপি অন্দরে চলা অন্তর্দ্বন্দ্বেরই প্রকাশ। পুলিশের চাকরি নিয়ে দুর্নীতির অভিযোগ আরও একবার সামনে এনে দিল দলের গোপন কুটি কুটিগুলি ত্রুটিগুলি। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি তদন্ত করা দেখা দেখা হচ্ছে, কেউ দোষী প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শিবনগরে এই ঘটনার পর বিজেপি কর্মীদের মধ্যে অসন্তোষ আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। দলের উপর আস্থায় সংকট তৈরি হচ্ছে কিনা সেটাও এখন বড় প্রশ্ন। বিগত সরকারের সময় পার্টি বা সরকারের সাথে থাকলে চাকরি পাওয়ার একটা সোর্স বা চাকরি পাওয়া যেত, যেহেতু মৌখিক মাধ্যমে পরীক্ষা হতো। কিন্তু বর্তমান সময় দলের কর্মীরা কিন্তু সেই সুবিধাটা পাচ্ছে না, কারণ চাকরিগুলি ট্রান্সপারেন্ট হচ্ছে, যারা ভালোভাবে বাড়িতে বসে পড়াশোনা করছে তারা চাকরি পেয়ে যাচ্ছে, আর যারা পার্টির পিস পার্টির তরফ সাথে থাকছে, লড়ছে, তারা চাইলেও চাকরিটা পাচ্ছে না। কারণ সময় দিতে হবে, পড়তে হবে, পড়াশোনা করেই তো চাকরিটা পাওয়া যায়। এখন ফায়ার সার্ভিসের রিক্রুটমেন্টটা ক্যান্সেল হলো, আবার যে পরীক্ষা হবে সেই পরীক্ষাও কিন্তু সবাই ট্যালেন্টেড, সবাই যোগ্যতা অনুসারে দিতে হবে, ভালোভাবে নাম্বার পেতে হবে। এই সুযোগগুলা পরীক্ষার সময় অ্যাটেন্ড করতে হবে। পরে পার্টি অফিসে ভাঙচুর, টাকা দিয়ে চাকরি, এইগুলা বর্তমান সময়ে হয়তো ত্রিপুরার যে এত প্রচলিত নয়, কিন্তু চাকরি করতে হলে বা চাকরি পেতে হলে আগে নিজের যোগ্যতা যাচাই করতে হবে, পড়াশোনা করে রিটেনে ভালো রেজাল্ট করতে হবে। ভাইভাতে একটু কারচুপি হতেই পারে, আমরা সেটা না করছি না, কিন্তু ত্রিপুরার যে বর্তমানে সেটা হয় না আশা করছি। কিন্তু রিটেনে তো ভালো রেজাল্ট করতে হবে। রিটেনে যদি ভালো রেজাল্ট না করে ভাইভাতে নাম্বার বেশি দিয়েও কী হবে? তাহলে যদি রিটেনে কেউ ভালো রেজাল্ট করে ওর চাকরিটা কনফার্ম হয়ে যেত। রিটেনে ভালো রেজাল্ট না করলে যারা চাকরির কমিটিতে যারা আছে তারা কি ফাউতে কি রিটেনে যে চল্লিশ পেয়েছে তাকে কি টেনে এসে সত্তর নিয়ে দিতে পারবে? দিতে পারবে না। পুলিশ কেস হয়েছে, বই মাসিতে পরীক্ষা হয়েছে। তাই মানে স্বচ্ছতার ভাবমূর্তিকে ভালোভাবে মেনটেন করতে গিয়ে দলীয় কিছু যে এই ভাঙচুর কার্যকলাপ এগুলা থেকেই থাকছে এবং এগুলো হবে স্বাভাবিক, কারণ অর্থের বিনিময়ে এখানে চাকরি কথা বলা হচ্ছে। পাশাপাশি ত্রিপুরা যে অর্থ দপ্তরে বা স্বাস্থ্য দপ্তরে তিনশো বত্রিশখানা নার্সিং অফিসারের শূন্যপদ পূরণ হবে শীঘ্রই, পোস্ট খালি করা আছে, অ্যাপ্রুভালের জন্য বর্তমানে অর্থ দপ্তরে আছে, অর্থ দপ্তর অনুমোদনও চলে এসেছে। স্বাস্থ্য পরিষেবায় চিকিৎসকের পাশাপাশি নার্সরাও গুরুত্বপূর্ণ পালন দায়িত্ব পালন করে। যদি যদিও প্রয়োজনীয় তুলনায় রাজ্যে নার্সের একটা অভাব রয়েছে রয়ে গেছে। প্রত্যন্ত এলাকায় মানুষ কাছে স্বাস্থ্য সুফল পৌঁছে দিতে রাজ্য সরকার বেশ কিছু পরিকল্পনা হাতে নিয়েছে। সদ্য সমাপ্ত বিধানসভা বাজেট অধিবেশনে স্বাস্থ্য তথা মুখ্যমন্ত্রী দেওয়া তথ্য অনুযায়ী নার্সের চারশো বত্রিশখানা শূন্যপদ রয়েছে। এর মধ্যে তিনশো বত্রিশখানা শূন্যপদ নিয়োগের প্রশাসনিক প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে অর্থ দপ্তর থেকে অনুমোদন দিয়েছে। বর্তমানে এটি জিএএআর দপ্তর পাঠানো হয়েছে। তাছাড়া আরও একশোটি শূন্যপদ হিসাব রেগুলার সৃষ্টি করা হয়েছে। তার টোটাল চারশো বত্রিশখানা শূন্যপদ। এই সংক্রান্ত ফাইল বর্তমানে অর্থ দপ্তরে অনুমোদন জন্য পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী রাজ্য স্বাস্থ্য দপ্তর নার্সিং অফিসের মোট অনুমোদিত সংখ্যা দুই হাজার ছয়শো আটষট্টিটা, এর মধ্যে আছে দুই হাজার দুশো ছয়ত্রিশ জন, অর্থাৎ চারশো বত্রিশখানা শূন্যপদ আছে স্বাস্থ্য দপ্তরে। দুই হাজার চব্বিশ সালে স্বাস্থ্য দপ্তরে একশো বাহান্ন জন নার্স নিয়োগের মানে অফার দেওয়া হয়। এর মধ্যে একশো বাহান্ন একশো বাষট্টি জনকে অফার দেওয়া, একশো বাহান্ন জন জয়েন করে, এক দশজন জয়েন করেনি, যদিও ভ্যাকেন্সি ওয়ান সেভেন্টি প্লাস ছিল। তবে দুই হাজার এগারো সালে নার্সিংয়ের যে নিয়োগের তার যে সিস্টেমটা সেটা চেঞ্জ করে, আগে কী ছিল দুই হাজার একুশ সালের আগে মৌখিক ইন্টারভিউর মাধ্যমে নার্স নিয়োগ করা হতো, কিন্তু সরকার প্রতিষ্ঠিত হওয়ার দুই হাজার একুশ সালে নার্স নার্সের যে পোস্টটা সেটা স্টাফ নার্স পোস্টটা চেঞ্জ করে নার্সিং অফিসার রাখা হয় এবং নিয়োগ প্রক্রিয়াটা আগে যেটা ভাইবার মাধ্যমে হতো সেটা স্বচ্ছতা মেনটেন করে সেটাকে রিটার্ন আনা হয়, যাতে রিটার্নের মাধ্যমে সবাই চাকরিটা পেয়ে থাকে। মোট তিন হাজার ছয়শো চুরানব্বই জন নার্স নথিভুক্ত বেকার রয়েছে ত্রিপুরা রাজ্যে। বিএসসি নার্সিং যে পাস বেকার এক হাজার পাঁচশো আটষট্টি জন, যে জিএনএম পাস বেকার প্রায় দুই হাজার একশো ছয়ত্রিশ জন, তাছাড়া এএনএম বা অন্যান্য এমপিডব্লিউ বেকার তো আছেই। এখানে বিধানসভা তথ্য জানা গেছে রাজ্যের হাসপাতালগুলিতে দুই হাজার ষোলো সালে সংসদে নার্সিং পাস করে বেকার যুবতীদের স্টাফ নার্স পদে চাকরি অফার দিয়েছিল। এর মধ্যে একশো সাতষট্টি অফার গ্রহণ করে চাকরিতে জয়েন করে। এরপর দুই হাজার সতেরো সালে তিনশো বিশ জন নার্স নিয়োগের জন্য অফার দিয়েছিল, এর মধ্যে তিনশো ষোলো জন অফার নিয়ে জয়েন করে। মানে বিগত সময় আমরা দেখেছি দুই হাজার ষোলো সালেও নিয়োগ হয়েছে, দুই হাজার সতেরো সালেও নিয়োগ হয়েছে, কিন্তু গত ছয় সাত বছরে এই সেই পরিমাণ নার্স কিন্তু আর নিয়োগ হচ্ছে না যেটা আগে খুব বেশিভাবে হতো। এটা একটু মানে ব্যাড সিগন্যাল বর্তমান সরকারের সময়, যে স্বাস্থ্য পরিষেবাকে ঢালানো ঢালিয়ে সাজানোর জন্য যে মেইন যে পোস্ট নার্সিং অফিসার, সেই পোস্টে কিন্তু নিয়োগ প্রায় হচ্ছে না বললেই চলে। তবে দুই নূতন যে তিনশো বত্রিশখানা অ্যাপ্রুভাল হয়ে গেছে, একশোখানার জন্য আবার অর্থ দপ্তরে পাঠানো হয়েছে। সব মিলিয়ে একটা গুড নিউজ আছে ত্রিপুরা নার্সিং পাসওয়ার্ড বেকার ভাই বোনদের জন্য। তোমরা সবাই প্রস্তুত থেকো, ভালোভাবে পড়াশোনা করো। আগের ইয়ারের কোশ্চেনটা ভালোভাবে দেখো, সিলেবাসটা ভালোভাবে দেখো, এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও, আশা করি তোমরা সেই সাকসেসটা পাবে। আরেকটা প্রতিবেদন এসেছে যেটা দুই হাজার চোদ্দো সালের পর এই শব্দটা বেশি ব্যবহার হচ্ছে। যাক, দুই হাজার আঠারো থেকে দুই হাজার পনেরো আমাদের ত্রিপুরা রাজ্যে ও এই শব্দটা কিছু কিছু ইউজ করা শুরু হয়েছে। সব কিছুই নির্ভর করছে প্রতিশ্রুতির সাথে বাস্তবের কতটুকু মিল আছে। প্রতিশ্রুতি আর বাস্তবের সাথে যদি মিল না থাকে তখনই কিন্তু জনসাধারণ এই শব্দটা ইউজ করতে থাকে। বর্তমান সময়ে যে চাকরির প্রসেসগুলো আছে সেগুলা মানে শেষ করার চেষ্টা ভাবনা চলছে। দুই হাজার বাইশের প্রসেসগুলো এর মধ্যে কিছু কিছু প্রসেস কমপ্লিটও করে নিয়েছে। তবে দুঃখজনক হলো ফায়ার সার্ভিসের ঘটনা, দুঃখজনক হলো বিধানসভা বা জিআরএসের ঘটনা, দুঃখজনক হলো পিআই নিয়োগের ঘটনা, নার্সিং অফিসার বা পুলিশ কনস্টেবল নিয়োগ ঘটনা। যে চাকরিগুলি বিগত সরকার বা বর্তমান সরকার শুরু করে বর্তমান সরকারই সেগুলোকে বাতিল করে দিয়েছে, যার জন্য বেকার চাকরি হতে ভাই বোনদের হয়রানির শিকার হতে, বেকার চাকরি হতে সে ভাই বোনদের পরিবার পরিজন পার্টি অফিসে ভাঙচুরে চালিয়েছে। সব কিছু মিলিয়ে বর্তমান ত্রিপুরা রাজ্যের চাকরির বাজারটা মোটামুটি একটু স্থিরতা এসেছে। পেন্ডিং চাকরি প্রসেসগুলি অনেকটা শেষ, যদি স্পেশাল এক্সিকিউটিভটা দিয়ে হয়, জেল পুলিশটা দেওয়া হয়, আর এমপিডাব্লিউ প্রসেসটা শেষ করা হয়। আগে যেখানে ষোলো থেকে বিশ হাজার চাকরির প্রসেস পাইপলাইনে ছিল, সেটা সরকার কমিয়ে এনে ছয় থেকে আট হাজারে নামিয়ে এনেছে, যদিও এটা প্রশংসাযোগ্য। কিন্তু ওই ক্যান্সেলেশনের প্রসেসটা যদি না থাকতো বা চাকরির পরীক্ষাটা যদি বাতিল করা না হতো, তাহলে কিন্তু আরেকটু মানে পজিটিভ ওয়েতে আমরা চিন্তা ভাবনা করতে পারতাম। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.